দিনটা ছিল শনিবার, বরমশাই চলছিল ওয়ার্ক ফ্রম হোম। মেয়েকে তো রেখে আমি বেরোতে পারবো না, আমার কিছু সবজির বাজার করতে হতো। বরমশাই বললেন, যাও, তুমি তো সদ্য সদ্য স্কুটি শিখেছো, মেয়েকে নিয়ে চলে যাও বাজার করতে। এতটুকু কনফিডেন্স আছে বলেই মেয়েকে নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম বাড়ির কাছেই কেবিএম বলে একটা মার্কেটে। এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো এসেই মুনিয়া বলল যে আমার জন্য একটু আঙুর নিয়ে নাও। প্রথমে ওর জন্য আঙুরটা নিয়ে নিলাম, তারপর একে একে মোটামুটি কিছু সবজি নিয়ে নিয়েছি। কিছু ঘরে আছে আর খুব দরকারি কিছু সবজি যেগুলো নেই সেগুলো নিয়ে নিয়েছি। কিছুটা বিনস নিয়ে নিয়েছি, তারপর কিছুটা এখানে নিয়ে নিচ্ছি লঙ্কা। লঙ্কাটা ফুরিয়ে এসছে তাই লঙ্কা নিয়ে নিয়েছি। অন্য সময় কিন্তু আমি বরের সাথেই সবজির বাজার করতে বেরোই, কিন্তু আজকে আমার বরের যেহেতু অফিস রয়েছে আমি নিজেই বেরিয়ে পড়েছি। যেহেতু এখন স্কুটি শিখে গেছি তাই আর বরের জন্য অপেক্ষা করি না। এখানে দেখো ফ্রেশ মূলো দেখতে পেয়ে মূলো নিয়ে নিয়েছি কয়েকটা। আমার বরের আবার মূলো ভীষণ প্রিয়। যাই হোক, মেয়েকে বসিয়ে দিয়েছি এই ট্রলিতে। ট্রলিতে করে ওকে নিয়ে বেশ মানে আমার কোনো অসুবিধাই হয় না। ওকে নিয়ে এর মধ্যে করেই ঘুরতে ঘুরতে আমি সবজি দেখতে দেখতে কিনেও ফেলেছি। মোটামুটি অনেকগুলো সবজি কিনে ফেলেছি। আলুও নিয়ে নিয়েছি, পেঁয়াজও নিয়ে নিয়েছি, এগুলোও শেষ হয়ে এসেছিলো। তো মোটামুটি কেনা হয়ে গেল। এবার যে ব্রাউন প্যাকেটগুলোতে সবজিগুলো রয়েছে সেই ব্রাউন প্যাকেটগুলোর ওজন করে এগুলোতে ট্যাগ লাগানো হবে, মানে প্রাইস ট্যাগ। ওই ট্যাগগুলোর গায়ে লেখা থাকবে প্যাকেটের মধ্যে কী আছে এবং তার কত দাম। এই প্যাকেটগুলোর মধ্যে ট্যাগ লাগানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা বিলিং কাউন্টারে গিয়ে বিল করাবো। কিন্তু না, আমি আগে বিল করাবো না, আগে কিছু আরও কয়েকটা জিনিস কেনার আছে, তারপরেই আমি বিলগুলো করাবো। আর আমি দেখো মূলো যে শাকগুলো কিনেছি, মূলোগুলো যে কিনেছি তার মধ্যে কতগুলো পাতা রয়েছে, কি ফ্রেশ। এগুলো গিয়ে বাড়িতে ভালো করে কেটে টেটে সুন্দর করে রসুন দিয়ে রান্না করব। মূলো শাক আমার ভীষণ প্রিয়, আমার বরেরও ভীষণ প্রিয়, তো সেই জন্য নিয়ে নিলাম। বিশেষ করে এই পাতাগুলোর জন্যই আমি মূলোটা নিয়েছি। এইবারে দেখো আমি চলে এসেছি এই সেকশনটাতে, মুনিয়ার জন্য অয়েলটা কিনবো। এটা কাচের বোতল বলে আমি এটা ছেড়ে দিলাম, দিয়ে প্লাস্টিকের একটা বোতল নিলাম। এটা হচ্ছে virgin coconut oil cold pressed. এটা আমি মুনিয়াকে একদম ছোটোবেলা থেকে পনেরো ষোলো দিন যখন ওর বয়স তখন থেকে আমি ওকে মাখাই এবং কোনো দিনের জন্য র্যাশ বা দানা কিছু বেরোয়নি। ভীষণ ভীষণ ভালো। আর এটা কিন্তু খাওয়াও যায়। নারকেল তেল যারা খায় তারা কিন্তু এটা খেতে পারে ইজিলি। এইবারে আমরা যাচ্ছি একটু সামনের দিকে। অনেক দিন ধরে বায়না করছে মা, স্কুলে কাকে দেখেছে টিফিন নিয়ে এসছে পপকর্ন, আমাকে বলছে পপকর্ন নিয়ে এসছে, আমাকে একদিন করে খাইও। তো চলো এসছি যখন একটা ছোট পপকর্নের প্যাকেটও নিয়ে নিই। ভাবছি ওই বাটার পপকর্ন যেগুলো আছে সেই ফ্লেভারটাই নেবো আর কি, বাকি অন্যান্য মশলা মেশানোগুলো খুব একটা নেব না। অনেক সময় ডিমার্টে গেলেও বাইরে যে পপকর্নের কাউন্টারটা থাকে ওখান থেকেও বায়না করে খাওয়ার জন্য, কিন্তু আমি দিই না, কারণ ডিমার্টের পপকর্নে সবসময় দেখি মশলা মেশানো থাকে, চাইলেও মশলা ছাড়া পাই না, মানে ওরা বলে না দেওয়া যাবে না, শুধু বাটার দিয়ে চাইলে দিতে পারে না, বলে না মশলা মেশানোই নিতে হবে, তাই জন্য আর খাওয়া হয়নি বা কোনোদিন ট্রাইও করিনি। যাই হোক, এখানে আমি একটা ছোট পপকর্নের প্যাকেট নিয়ে নিলাম, পরে কোনো এক সময় সময় করে ওকে করে দেব। ওকে হাতে দিলাম, ও তো খুব খুশি হয়ে গেল। যাই হোক, চলো এবার নেক্সট আর কি কেনা যায় দেখি। ঘুরতে ঘুরতে এই পাঁপড়ের সেকশনটার দিকে এলাম। ভাবছিলাম যদি মাদার্সের পাঁপড় থাকে, ওই যে রাগি পাঁপড়গুলো থাকে সেগুলো যদি থাকতো তাহলে ওই পাঁপড়গুলো নিতাম, কিন্তু রাগি পাঁপড় আমি দেখতে পাইনি বলে আমি আর নিলাম না। অন্যান্য অনেক ভ্যারাইটি ছিল, কিন্তু খুব একটা পাঁপড় খাওয়া হয় না। মাঝে মাঝে খুব মানে যদি চিকেন টিকেন রান্না হয় তখন কখনো কখনো করে থাকি, কিন্তু খুব রেয়ার, তাই জন্য আর নিইনি। ফালতু নিয়ে ঘরে রেখে দেবো, তার থেকে থাকবে, পরে দেখা যাবে। এইবারে চলো বই খাতার সেকশানে একটু যাই। মুনিয়ার জন্য একটা শার্পনার কেনার ছিল, তা আমি ওকে বললাম দেখো তোমার কোন কালারটা পছন্দ হচ্ছে, তুমি একটা কালার চুজ করো তোমার নিজের পছন্দ মতো। একটা রেড কালার প্রথমে তুলেছিল, আমি বললাম এটা খুব একটা ভালো লাগছে না, তুমি দেখো তো ডোমসের মধ্যে অন্য কী কালার নেবে, সে ডোমসের মধ্যে দেখো, কারণ ডোমসের জিনিসগুলো বেশ ভালো হয়।
মাম কই যাবে?
তো তারপরে ও ডোমসের একটা ব্লু কালারের তুললো, আমি বললাম ঠিক আছে।
কোকোনাট অয়েল
তারপরে বিল করাতে চলে এসেছি এখানে। এখানে বিলিং সেকশনে জিনিসগুলো বিল করছে, আর অন্যদিকে আরেকজন দাদা ছিল, ওই দাদাটা ব্যাগের মধ্যে জিনিসগুলো সুন্দর করে সর্ট করে দিচ্ছিল, ভরে দিচ্ছিল। আসলে এখান থেকে আমি ব্যাগ কিনবো না বলে আমি বাড়ি থেকে ব্যাগ ক্যারি করেছি।
ধরবো না।
আর সব সময় আমি বাজার বা যে কোনো জিনিস কিনতে গেলে মাছ ফাছ বা যাই হোক, মাছের জন্য অবশ্য ব্যাগ নিয়ে যাই না, কিন্তু সবজি টবজি কিনতে গেলে আমি বাড়ি থেকে ব্যাগ ক্যারি করি। এগুলো ডিমার্ট থেকেই পাওয়া ব্যাগ, শুধু শুধু আমি চার্জ দিয়ে এগারো টাকা পনেরো টাকা এরকম চার্জ দিয়ে ব্যাগ কেনার তো কোনো মানে হয় না। তো ওনারা ব্যাগটা আবার গাড়ি অবধি পৌঁছে দিল। কেবিএমের এই ফ্যাসিলিটিটা আমার বেশ ভালো লাগে, জিনিসগুলো ব্যাগে ভরেও দেয়, আবার ব্যাগটাকে গাড়ি অবধি পৌঁছেও দেয়। গাড়ি অবধি পৌঁছে দিয়েছে। আর এখানে মুনিয়া দেখো, ওই সামনে একটা প্রি স্কুল আছে কেবিএমেরই, ওদের নিজস্ব একটা প্রি স্কুল আছে। ওই প্রি স্কুলটার সামনে একবার যাচ্ছে, একবার দৌড়ে আসছে, ওখানেও বাচ্চারা ছিল, তো এসব করছিল আর কি।
জানো তো, সাইক্লোনের জন্য গত দুদিন ধরে কিন্তু সাংঘাতিক ঠান্ডা পড়েছে bangalore এ। bangalore এর bangalore বাসীরা হয়তো মানে ঘর থেকে বেরোতে এখন দশবার করে ভেবে বেরোয়, মানে এতটাই ঠান্ডা পড়েছে যেটা আগে কখনো ফিল করেনি আর কি সেইভাবে। কিন্তু আমার তো এই ঠান্ডাটা বেশ ভালো লাগে, কারণ আমি নর্থ ইস্টে বড় হয়েছি, ত্রিপুরায় বড় হয়েছি, আর ত্রিপুরাতে কিন্তু ঠান্ডার সময় অনেক অনেক বেশি ঠান্ডা পড়ে, তো সেটা কিন্তু আমার বেশ ভালোই লাগে।
ইক্সোরা কি নাম? দেখাও দেখাও ফ্লাওয়ারটা একটু দেখাও।
আর এখানে মুনিয়া দেখো কি করছে।
এই ফ্লাওয়ারটার নাম হলো কি?
Ixora.
ইক্সোরা। চলো হ্যাঁ, আমাদের বাড়িতে আছে না বোগানভেলিয়া।
এটা ভালো।
চলো চলো এবার স্কুটিতে চলো, স্কুটিতে চলো, জলদি গিয়ে ওঠো। আমি গেলাম এবার, টাটা টাটা টাটা, এসো।
দেখলে তো, এই তো মামামের সাথে বাড়ি থেকে বেরিয়ে ওর যেন বাড়িতে যাওয়ার ইচ্ছেই করছে না, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে।
চলো চলো চলো, আমরা এখন চলে যাব।
শেষমেশ ওকে ধরে বললাম তাড়াতাড়ি চলো, বাড়িতে গিয়ে রান্নাবান্না করে বাবার অফিস শেষ হয়ে গেলে একসাথে খাবো, তারপর আবার বিকেলবেলায় পার্কেও যাওয়ার আছে।
মুখটা ঢাকো, প্রচন্ড ঠান্ডা।
একটুখানি শনি রোববার করে চেষ্টা করি পার্কে নিয়ে যাওয়ার, তাতে ওর মনটাও ভালো থাকে। তো ভালো করে চাপা চুপা দিয়ে নিলাম, কারণ ও তো সামনে দাঁড়াবে, প্রচণ্ড হাওয়া, ঠান্ডা লেগে যাবে তাই আর কি।
হুম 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 ঠান্ডায় আমরা এখন চলে যাব। হ্যাঁ, রেড ফ্লাওয়ার।
তো চলো এখন বাড়ি যাই তাড়াতাড়ি করে। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।
হুম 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 হুম।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
চলো তাহলে আমরা চলি।
Bye bye, tata.